তাহলে শিখতে
प्रार्थना करता हूं कि आपको
Delighted, sir, for your time and এসেছে।
নব বসন্তের দানের ডালি এনেছি তোদের দ্বারে, আয় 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 করিবি গলা।
দই চাই গো দই চাই, দই চাই গো, দই চাই গো দই চাই।
মিলছি নষ্ট হবে যে দই, সে কথা জানো নাকি? ওকে ছুঁয়ো না ছুঁয়ো নাচি, ওকে ছুঁয়ো না ছুঁয়ো নাচি, ওকে ছুঁয়ো না ছুঁয়ো নাচি।
বর্ধমান দি পাপেটিয়ার্স, আমরা পঁচিশ বছর ধরে বর্ধমান শহরে পুতুল নাটকের চর্চা করে যাচ্ছি।
এবং সেই সঙ্গে সঙ্গে সেই এই পাখিগুলো জাতীয় সংস্কৃতির সঙ্গে
আজকে আমাদের পঁচিশ বছর আমরা পা দিলাম পঁচিশ বছরে। আজকে আমরা একটি আন্তর্জাতিক পুতুল নাট্য উৎসবের আয়োজন করেছি বর্ধমান শহরে। বর্ধমান শহরে এটা হবে তিন দিন, আঠাশ এক, মার্চের এক এবং দুই।
রজত জয়ন্তী বর্ষে সিলভার জুবলি সেলিব্রেশনে তারা জাতীয় নাট্য উৎসবকে নিয়ে গেছে আন্তর্জাতিক আঙিনায়।
তারপরে আমরা এই ফেস্টিভ্যালটার দ্বিতীয় পর্ব করব উত্তর চব্বিশ পরগনার গোবরডাঙ্গাতে।
আজকে তার শুভারম্ভ। আমাদের সঙ্গে রয়েছেন কিছু উল্লেখযোগ্য ব্যক্তিত্ব, তারা তাদের মূল্যবান সময় আজকে আপনাদের জন্য এই সময়টা বেছে নিয়েছেন।
সেখানে দু তিন দু তারিখ, তিন তারিখ মার্চের এবং চার তারিখ অনুষ্ঠিত হবে অনুষ্ঠান। এবছর আমাদের ইটালি থেকে দুটো দল এসছে এবং ভারতবর্ষের ত্রিপুরা থেকে একটি দল এসছে, আসাম থেকে একটি দল এসছে এবং কলকাতার অনেকগুলি দল আছে।
এই তিন দিনে আপনারা দেখতে পাচ্ছেন ত্রিপুরা, আসাম, পশ্চিমবঙ্গ এবং শুধু এটা আপনাদের স্মরণে আঠাশ, এক এবং দুই মার্চ সংস্কৃতি রঙ্গমঞ্চে আমরা শুরু করতে যাচ্ছি আজকে প্রথম দিন সন্ধ্যায় আমাদের
তিন দিনে এই তিন দিনে সাতটা নাটক দেখানো হবে এখানে, পুতুল নাটক দেখানো হবে। দুটো দুটো ইটালির, একটি আগরতলার, ত্রিপুরার, একটি আসামের, আর বাকিগুলো আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে এসছে। বাচ্চাদের সব বর্ধমানবাসীকে উৎসাহিত করার জন্য, পুতুলের প্রতি আগ্রহ বাড়ানোর জন্য আমরা এই ধরনের একটি আন্তর্জাতিক মানের এবং বিদেশে কী ধরনের কাজ হচ্ছে, গোটা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় কী কী ধরনের কাজ হচ্ছে সেটা বর্ধমানবাসীকে দেখানোর জন্য মূলত এই উদ্যোগ আমাদের।
আমরা মঞ্চে নেব যে মানুষদের তারা হয়তো জীবন নানা রকম কাজে ব্যস্ত থাকে, কিন্তু তার বাইরে তাদের একটা পরিচয় রয়েছে, সংস্কৃতির পৃষ্ঠপোষক।
এবং পুতুলের প্রতি যাতে সবাইকার আকর্ষণ বাড়ে, এরকম একটা শিল্প বহুকাল বহু পুরনো শিল্প আমাদের দেশের, হ্যাঁ, সেটা যেন মানুষের আগ্রহ বাড়ে, সেই জন্য বারবার বারবার চর্চার মাধ্যমে এটাকে এটা মানুষের সামনে তুলে ধরা, যাতে মানুষের এর প্রতি আগ্রহ বাড়ে।
আমরা ডেকে নেব মঞ্চে পূর্ব বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি শ্রী শিবপ্রসন্ন রবি মহাশয়। উনি প্রশাসনিক দিক ব্যস্ত রয়েছেন, আমরা জানতে পারলাম মঞ্চে ডেকে
এখানে মূলত রড পাপেট, স্ট্রিং পুতুল চার রকমের হয়, rod puppet, string puppet, glove puppet এবং শ্যাডো পাপেট, সব ধরনেরই আমরা ব্যবহার করি এখানে। আমার নাম পার্থপ্রতিম পাল, পরিচালক, বর্ধমান দি পাপেটিয়ার্স।
আমরা দেখে নিতে চাই সুপ্রাচীন।